কিরে টানদীপ, কোর্ট আদালত এগুলো কি তোর বাচ্চার হাতের মোয়া নাকি? ছেলের হাতের মোয়া? যখন ইচ্ছা গেল বললি বউকে বাচ্চা দেবো না, বউকে সই করে দিতে হবে, বাচ্চার ওপর কোনো অধিকার থাকবে না। তার জন্য কি করতে হবে? আমি স্টেপ নিচ্ছি বন্ধুরা, আমি কি হাতে আমি চুপ করে বসে থাকবো? কোনো মতে আমি বাচ্চাকে হাতছাড়া করবো না, কারণ এটা আমার তুরুপের তাস, এটা হাতছাড়া করে দিলে আমি তো আর খেতে পাবো না। খা কট্টালিকা করে কি হবে, মেনটেনেন্সের ব্যাপার আছে, তো কি করে করবো? কাঁচ দুদিন পর ফাট ধরবে আয়নায়, সেটাকেও তো আবার চেঞ্জ করতে হবে, পয়সা কোথায় পাবো আমার বাচ্চা চলে গেলে, তাই না? তো সেই ক্ষেত্রে বন্ধুরা তোমরা চিন্তা করো না, আমি সব কাজ করে এসেছি, আমার এই করা হয়ে গেছে, ওই করা হয়ে গেছে। ও মা, ভিতরে ভিতরে গিয়ে দেখি কি করে এলো এত মাস ধরে, যাচ্ছে আসছে, এই আজকে দেখছি ফ্রাইড রাইস খাচ্ছে, আজকে দেখছি চিলি চিকেন খাচ্ছে, আজকে দেখছি এই খাচ্ছে। তো শেষ পর্যন্ত কি করলো না, দেখলাম বউয়ের নামে কেস করে এসেছিল। কি কেস না, আমার বউয়ের স্যার মহামান্য আদালত, আমার বউ হচ্ছে নষ্টা চরিত্রের মেয়ে, আমার বউয়ের আমার সাথে বিয়ে হওয়ার আগে একটা বিয়ে হয়ে গেছে। লে হালুয়া, চলো হজম হলো, সেটাও হজম হলো যে তোর মতো পাবলিকের কাছ থেকে এর থেকে বড় কিছু কি আশা করা যেতে পারে, যে সোশ্যাল মিডিয়ার বউয়ের জামা কাপড় খুলেছে, মানে ভার্বালি উলঙ্গ করেছে সোশ্যাল মিডিয়ায়, শুধু একা নয় সকলে মিলে, মানে স্মার্ট দিদিদের, দাদাদের, ভাইদের, দেশে বিদেশে সকলে মিলে মানে নিজের বউকে বিক্রি করে খাচ্ছে। এর কাছ থেকে এটুকু তো আমরা আশা করতেই পারি, কি বন্ধুরা? আমরা আশা করতে পারি না? হ্যাঁ করতে পারি। তো তারপরে কি হয়েছে না, কেস দিল কি, আমার বউ আমার বিয়ের আগে একটি ছেলের সঙ্গে বিবাহিতা অলরেডি আগে থেকে, তাহলে কি আমার বিয়েটা তো বৈধই নয়। তারপরে দেখলো যে আইন যেমন আছে, আইনের তো ফাঁকও আছে। ও মা, আইনকে আমি ফাঁক দেখাতে গিয়ে, আইনকে আমি ফাঁক দেখাতে গেলাম, আইন কিন্তু এর মাথার উপরে, ও কিন্তু আইনের ফাঁক দিয়ে বেরোতে গেছিল। গিয়ে দেখলো সত্যিকারের যেটা আইন সেটাই ওর উপর ভারী পড়ে যাচ্ছে। একটু চিন্তা করো, ও যদি বলে যে আমার বউ আগে থেকে বিবাহিতা, তার মানে কি তোর বিয়েটাই তো বৈধ নয়, তার মানে বিবাহিতা স্ত্রীকে তুই জোর করে এতদিন ঘরে রেখে শারীরিক সম্পর্ক করে একটি বাচ্চার জন্ম দিয়েছিস, তার মানে এই বিয়েটা যদি অবৈধ হয় বাচ্চাটাও তো অবৈধ, তাহলে কোন আশাতে কোন ইচ্ছাতে এই বাচ্চাটাকে জোর করে ধরে রাখবি? পুরো যেই বলে না, একবারে এক বালতি দুধে এক ফোঁটা চনা পড়ে গেল। এটা তুই বল ফন্দিপ, তুই কার কোন দিদির বুদ্ধিতে তুই চলেছিস? এই জন্য বলে সঙ্গটা ঠিকঠাক হতে হয়, সঙ্গ এমনই সঙ্গ হতে হয়। এই তো যেমন সেবক দাদা টিনাকে পরিচালনা করছে, অবশ্যই পরিচালনা করছে, কীরকম পরিচালনা, টিনার কথা কিন্তু আইনি মতে সেবক দাদা যেভাবে আইনের দ্বারস্থ করে দিচ্ছে, টিনু সেইভাবে চুপচাপ সেই কাজগুলো করছে। পরিষ্কার কথা। সব বন্ধুরা বলবো, তোমরা জানতে চেয়েছো না যে টিনুর উপর নতুন এই ফন্দীপ কী কেস করেছে, সব বলবো, একটু ধৈর্য ধরো, আমি সব বলছি। তো সেই ক্ষেত্রে লোকের কাছে হাসির পাত্র হয়ে গেল, অতএব কেসটা খারিজ করে নিতে হলো, নিজে থেকে উঠিয়ে নিতে হলো। কেন না ভাই, বউই যদি অবৈধ হয় সন্তানটাও তো অবৈধ হবে, সেই বউয়ের সাথেই তো শারীরিক সম্পর্ক করে সন্তান হয়েছে, তাই না? খুব খারাপ খারাপ লাগছে শুনতে, কিন্তু কথাটা সত্যি, এই নোংরা পুরুষটার ক্ষেত্রে এই কথাগুলোই ব্যবহার করা যায়।
ঠিক আছে, তাহলে এরপর টিনু কি করতে পারে? টিনু একটা মানহানির কেস ঠুকতে পারে যে সোশ্যাল মিডিয়াতে আমাকে ভরা বাজারে বিক্রি করেছে এবং আমাকে বলেছে যে আমি নাকি আগে থেকে বিবাহিতা, আমার উপর যে কেসটা করা হয়েছে সেটা খারিজ করা হয়েছে। অতএব টিনু এটা মানহানির কেস করতেই পারে, কারণ টিনুর একটা মান সম্মান আছে। একটি মেয়েকে নিচে নামানোর জন্য সোশ্যাল মিডিয়াতে কম হ্যারাস করেনি এবং আইনি মতে আইনের ফাঁক দিয়ে ঢুকে একটা মেয়েকে মিথ্যেভাবে হ্যারাস করতে চেয়েছে, তার চরিত্রে কলঙ্ক লাগিয়েছে যে সে অলরেডি বিবাহিতা ছিল। তাহলে বুঝতে পারলে বন্ধুরা, হাসির পাত্র, বুঝতে পেরেছো? এ হচ্ছে একটা হাসির পাত্র, বুঝতে পারছো? মানে হাসির পাত্র, আমি এটা বোঝাতে চাইছি। তো বুঝতেই পারছো কি অবস্থা, মানে চিন্তা করো, এরপরেও এ মুখ দেখাচ্ছে। তার মানে এত দিন ধরে বন্ধুরা আমি ব্যবস্থা করে নিয়েছি, বন্ধুরা আটো সাটো ব্যবস্থা করে নিয়েছি, বন্ধুরা এখানে এটা দিয়েছি, ওখানে স্ক্রু ঢিলে ঢিলে ছিল সেখানটা টাইট করে দিয়েছি, নাট বল্টু কেটে দিয়েছি, বাবা এই সফট ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস, এই চিলি চিকেন, এই ফ্রাইড রাইস, এই মাঞ্চুরিয়ান, এই ফিশ ফ্রাই, কম পয়সা খসেছে ফন্দীপের। ফন্দীপ কি হলো? ক্যাচ কলা, ক্যাচ কলা, বুঝতে পারলে? ফন্দীপের কিচ্ছু নেই, ফন্দীপের পিঠটা এরকম করে দেয়ালে ঠেকে গেছে, বুঝতে পেরেছো বন্ধুরা? এবার তোমরা জানতে চাইছো যে ইকোর্ট সার্ভিস অ্যাপে একটা নতুন করে কেস ফাইল দেখা যাচ্ছে টিনুর বিরুদ্ধে। তো কি কেস এটা, কি কেস হতে পারে বন্ধুরা? একটু সময় নাও, ঠিক আছে? আমি সরাসরি কি কেস করেছে এটা আমি এই মুহূর্তে এখানে বলতে পারছি না, ঠিক আছে? তোমরা বুঝতেই পারছো এটা একটা আইনি ব্যাপার, বলতে পারছি না। কিন্তু আমি তোমাদেরকে খুব সুন্দর করে এক্সপ্লেন করে একটা কথা বলে দিচ্ছি। তোমরা অনেকে বলতে পারো ফন্দীপ আবার একটা কেস করলো, তাহলে কি টিনুর ওপর ভারী পড়বে, বাচ্চাটা নিতে কি খুব অসুবিধা হবে? দেখো, একটা ভালো করে তোমাদেরকে কথা বলি, একটা কেস তো হয়ে গেল, নিজেকে নিজেই খারিজ করে নিতে হলো, খারিজ হয়ে গেল মানে নিজেকে নিজে তুলে নিতে হলো কেসটা। মানহানির ব্যাপার আছে একটা, বুঝতেই পারছো ভাই, স্বাভাবিক ব্যাপার। বউটাই যদি অবৈধ হতো বাচ্চাটা তো অবৈধ হবেই, নিজের জায়গায় নিজেই ফেঁসে গেছে, বুঝতে পারছো? চিন্তা করো এতদিন কত লাখ লাখ টাকা নষ্ট করলো এই কেসটার ওপরে, আজকে গিয়ে কেসটাকে তুলে নিতে হলো। ভাই কি অবস্থা! কই টিনুকে তো এরকম করতে হচ্ছে না, টিনু একটা কাজ করে চুপচাপ বসে আছে, খালি ওয়েট করছে কি হচ্ছে, বুঝতে পারছো? ফন্দীপ কোন জায়গায় গিয়ে নিজের পাটা গলিয়েছে, দলদল দলদল, আমরা তো সবাই জানি, যেমন কি মা তেমনি, বুঝতে পারছো তোমরা সবাই, বুঝেই যাচ্ছ। তো এবার চিন্তা করো যে এখন যে কেসটা করা হয়েছে, তাই তো? ভালো করে শোনো, খুব ভালো করে বোঝো। একটা বাচ্চার যদি কেস করা হয়, ধরো এই মুহূর্তে টিনু করেছে মহামান্য স্টেট গভর্নমেন্টকে বলেছে যে আমি অনেক দিন ধরে আমার বাচ্চাকে নেওয়ার চেষ্টা করছি, কিন্তু আমার বাচ্চাকে আমি আমার কাছে পাচ্ছি না। আমাকে মিউচুয়াল ডিভোর্সের সময় একটা সাইন করতে বলা হয়েছে যে আমার বাচ্চার উপর আমার কোনো অধিকার থাকবে না। মাননীয় বিচারপতি আপনি বলুন, এতদিন পর্যন্ত আমি আমার বাচ্চাকে টানিনি, স্বাভাবিক ব্যাপার। এতদিন পর্যন্ত হাজব্যান্ড ওয়াইফের কোনো ঝামেলা যেখানে আমি বাচ্চাটাকে পণ্য বা বস্তু বলে মনে করিনি, কিন্তু দীর্ঘদিন ধরে বাচ্চাটাকে সামনে রেখে সোশ্যাল মিডিয়ায় রেখে যে কাজগুলো হয়েছে সেগুলো আপনি দেখতে পাবেন। অতএব সেটা তো টিনুর বলার কিছু সাজে না। প্রত্যেকটা ভিডিওতে বাচ্চাটাকে দেখানো হয়েছে এবং বিভিন্ন রকমভাবে প্রত্যেকটা মানুষের কাছে ভিক্ষে করে করে টাকা ইনকাম করা হয়েছে, ভিক্ষের মতো করে, মানে মানুষ ঝুলি ঢেলে দিয়েছে। যার সম্মান থাকবে একজন দেবে, দুজন দেবে, তিনজনের বেলায় বলে দেবে না না আমার টাকা পয়সা দরকার নেই, তোমরা আশীর্বাদ করো। কিন্তু কোনোদিন বলেনি তোমরা আশীর্বাদ করো। বিভিন্ন গ্রুপের মাধ্যমে টাকা তোলা হয়েছে, বিভিন্ন মানুষ দূর দূর থেকে। আজকে আমি যদি বলি আমার টাকা চাই না, আমার দরকার নেই, আমার কিসের দরকার, আমার তো সচ্ছল পরিবার, আমি ভাত ধানের চাষের চালের ভাত খাচ্ছি, আমার সবজি বাগান থেকে উঠছে, আমার বিরাট কি দরকার, আমার তো যা আছে যথেষ্ট আছে, ঘর বাড়ি সবই আমার আছে, গাড়ি আছে বাড়িতে, আর কি দরকার আমার? এই তো নয় যে টালির চাল ফুটো দিয়ে জল পড়ছে, বাচ্চা নিয়ে অসুবিধে হচ্ছে, সেরকমও কোনো ব্যাপার না। একটা খাট কিনতে পারবে না তারও কোনো ব্যাপার না। তবু মানুষকে দেখানো হয়েছে মা খাট নিয়ে চলে যাচ্ছে, বাচ্চা কোথায় শোবে? কেন আর কোনো রুমে খাট ছিল না? শুধু কি টিনার ঘরেই খাটটা ছিল, টিনার রুমে আর কোনো খাট ছিল না? তাহলে এতদিন সবাই মেঝেতে শুতো? ও তাহলে বুঝতে পারা যাচ্ছে এই জন্য কি টিনুর রুমে এসে শুতে হচ্ছিল সবাইকে। কি বুঝতে পারছি না, যাই হোক সেটা পরের ব্যাপার। তো এইভাবে টিনু আবেদনটা করেছে স্টেট গভর্নমেন্টের কাছে, ঠিক আছে, আবেদনটা। এবার কি উচ্চ আদালত থেকে হুকুমনামা দেওয়া হবে, যেটা রিট কেসের রিট ফাইল যেটা হয়, উচ্চ আদালতের হুকুমনামাটা নিম্ন আদালতে যাবে। নিম্ন আদালত সেখান থেকে নিম্ন আদালতকে উচ্চ আদালত বলতে পারে যে বাচ্চা মা এতদিন ধরে বাচ্চাকে পায়নি, তার কারণ কিছু সব কিছু আমার কাছে জমা দাও, কি হয়েছে না হয়েছে, তারপর তিনি বিচার করে তিনি হয় বাচ্চাকে সমস্ত মানে পুলিশ কাস্টাডির সাথে, পুলিশ প্রোটেকশনের সাথে, সব কিছুর সাথে বাচ্চাকে মায়ের কোলে তুলে দেবে। এই হচ্ছে ফ্যাক্ট। এবার ফন্দীপকে কি করতে হবে, এই জায়গাটায় অবজেকশন দিতে হবে, কারণ ফন্দীপ হাতছাড়া করবে না বাচ্চাকে, আমরা সবাই জানি ও প্রাণপণে চেষ্টা করবে। আবার এটা আবার একটা প্রেস্টিজিয়াস ইস্যু দাঁড়িয়ে গেছে, যতটা না বাচ্চার প্রতি এটা একটা খেলায় দাঁড়িয়ে গেছে, জিততে হবে জিততে হবে এরকম একটা ব্যাপার। ও একটা অবজেকশন দেবে, তুরুপের তাসকে হাতছাড়া করবে না। তাহলে অবজেকশনটা কিভাবে হতে পারে? অন্যভাবে হতে পারে বাচ্চার ওপর। এবার চিন্তা করো, তোমরা দেখতে পাবে ইকোর সার্ভিস অ্যাপ খুললে ফন্দীপ যে কেসটা করেছে সেটা হচ্ছে রানাঘাটে বা বসিরহাটে এরকম সংক্রান্ত একটা কেস করেছে, মানে লোকাল, মানে লোয়ার কোর্টে কেসটা করেছে, তাই তো? লোয়ার কোর্টে কেসটা করেছে। তাহলে লোয়ার কোর্টে কেস, টিনু অলরেডি কোথায় কেস করেছে? হাইকোর্টে কেস করেছে, কলকাতা হাইকোর্টে কেস করেছে। তাহলে যদি অবজেকশন দিতে হয়, বাচ্চার ক্ষেত্রে যদি অবজেকশন দিতে হয়, টিনুকে কোথায় দিতে হয়? এই টিনুকে বলছি, ফন্দীপকে কোথায় অবজেকশনটা দিতে হবে? টিনু করেছে হাইকোর্টে, ফন্দীপকে অবজেকশন দিলে দিতে হবে সুপ্রিম কোর্টে। কিন্তু আমরা ইকোর সার্ভিস অ্যাপে কি দেখতে পাচ্ছি? ফন্দীপ কেসটা করেছে লোয়ার কোর্টে। তাহলে নিশ্চয়ই এটা বাচ্চার ক্ষেত্রে কেস নয়, তাই তো? যদি বাচ্চার ক্ষেত্রে অবজেকশন দিত, তাহলে কিন্তু বাচ্চার ক্ষেত্রে যদি অবজেকশন থাকতো, ভালো করে বোঝো, যারা বুদ্ধিমান তারা ভালো করে বোঝো, বাচ্চা নেবার ক্ষেত্রে যদি অবজেকশন দিত তাহলে কিন্তু কোথায় দিতে হতো অবজেকশনটা, কোথায় দিতে হতো? টিনু যদি হাইকোর্টে করে তাহলে ফন্দীপকে সুপ্রিম কোর্টে, টিনু যদি লোয়ার কোর্টে করতো তাহলে কিন্তু ফন্দীপকে হাইকোর্টে যেতে হতো। সেই ক্ষেত্রে কিন্তু ফন্দীপের কেসটা কিন্তু সুপ্রিম কোর্টে হয়নি, কেসটা হয়েছে লোয়ার কোর্টে। তাহলে তোমরা বুঝতে পারছো এটা কিন্তু বাচ্চা সংক্রান্ত কোনো কেস নয়, এটা কিন্তু আবার একটা ওপর চাল মেরে আবার একটা কেস দেওয়া হয়েছে। সেটা কি কেস কি না কেস আমি এই মুহূর্তে কিছু বলতে পারবো না, তার জন্য তোমাদেরকে ওয়েট করতে হবে, সময় মতো তোমরা সব বুঝতে পারবে। তো কিছু কিছু কথা যেগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় নিজে থেকে আগ বাড়িয়ে বলতে পারি না, আর সেটা নিজের ভিডিওর ভিউজের জন্য তো একদমই নয়। সময় হলে অবশ্যই তোমরা জানতে পারবে, আমিও অবশ্যই বলবো, কিন্তু তার আগে নয়। আশা করি তোমাদের বুঝিয়ে দিলাম যে ফন্দিপ কিন্তু বাচ্চার ব্যাপারে কোনো হাত দিচ্ছে না এই মুহূর্তে। ফন্দিপ আবার ভিতরে ভিতরে ওই যে বলে না, যারা সেয়ানা হয়, যারা মিথ্যেবাদী হয়, তারা কখনো সত্যের উপর ঘা মারতে পারে না। ঘাটা কোথায় মারতে হয়? তাদেরকে ঘুরিয়ে অন্য কোনো জায়গাতে মারতে হয়। যেমন ঘুরিয়ে একবার মারতে গেল যে টিনুর অন্য জায়গায় বিয়ে হয়েছিল, ব্যাস খেয়ে গেল জুতোর বাড়ি, আইনের জুতোর বাড়ি নিজেই খেলো। আজকে <laughs> করে ভিডিও বন্ধ, আজকে মানে হাসির পাত্র নেই আজকে আর। আজকে এখন কি আমি হাসির পাত্র হতে পারি, মানুষ মজা করতে পারে, মিথ্যে কথা বলতে পারি না। তুমি যদি মিথ্যে কথা বলতে পারো না সোনামনা, আহা গো আমার সোনামনা একদম মিথ্যে বলতে পারে না, ওই জন্য আইনকে মিথ্যে বলে টিনুর নামে একটা কেস করতে গেছিল। তুই তো আইন নিয়ে চুরির ওপর বাটপাড়ি করতে গেছিলিস, চুরির ওপর বাটপাড়ি করতে গেছিলিস। একটা মেয়েকে সোশ্যাল মিডিয়ায় হ্যারাস করেও তো হয়নি, নিজের স্ত্রীকে লোককে দিয়ে হ্যারাস করিয়ে তারপর মেয়েটার নামে বদনাম দিতে গেছিলিস। 5 বছর ধরে ভোগ করিয়েও হয়নি, আবার মেয়েটার নামে আইনের কাছে বদনাম দিতে গেছিলিস। এটা তুমি মিথ্যে করতে চাওনি, ও মা ধলা পড়ে গেছে গো, ধলা পড়ে গেছে, জানে তো আইনই ভারী পড়ে গেছে। ভাবতে পারিনি যে বউটা অবৈধ হয়ে গেলে বাচ্চাটাও অবৈধ হয়ে যাবে। ল্যা হালুয়া, তখন তো আবার বাচ্চাটাকে সম্পত্তি দিতে হবে, অথচ বাচ্চাটাকে নিতে পারবে না। সম্পত্তি দিতে হবে, ভাগ দিতে হবে, অথচ নিতে পারবে না, ভারী পড়ে গেছে। নেক্সট বিয়ে করলে তখন আবার যে বউ হবে তার বাচ্চাকে তো আর আবার সেই সব সম্পত্তি দেওয়ার ক্ষেত্রে তার তো আবার জোর হয়ে যাবে গো, বুঝতে পারছো? অনেক ভিতরে ব্যাপার আছে, আইনের ক্ষমতা বিভৎস বড়, বুঝতে পারলে? আইন মিথ্যেবাদীদের জন্য নয়, আইন হচ্ছে সত্যবাদীদের জন্য। যারা সত্য পথে চলে, সত্য কথা বলে, সৎ পথে চলে, সত্য কথা বলে, তাদের জন্য আইন। টিনুর দেখতে পাচ্ছ না, টিনুকে বেশি ছোটা দৌড়া করতে হচ্ছে, কিচ্ছু করতে হচ্ছে না। আর বাচ্চার ক্ষেত্রে ফন্দিপের হাত দেওয়ার কোনো ক্ষমতা নেই, ফন্দিপের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। বললাম না, কেস যদি করতো ফন্দিপকে তা বাচ্চার ক্ষেত্রে, তাহলে ফন্দিপকে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করতে যেতে হতো, কিন্তু ফন্দিপ যায়নি। ফন্দিপ লোয়ার কোর্টে কেস করেছে। কেন বলো তো? ফন্দিপ হচ্ছে ঘুরিয়ে নাক দেখাতে গেছে, মানে বাচ্চাটার ক্ষেত্রে কিছু করছে না। ও তো জানে পয়সা খরচ করবো সুপ্রিম কোর্টে পারবো না, এটা হওয়ার নয়, জোর করে কি হয়। ওই জন্য আবার নতুন করে টিনুকে বদনাম করার জন্য বা টিনুকে চোর প্রমাণ করার জন্য বা এইসব হেনা তেনা, মানে হাবি যাবি হাবি যাবি। দেখা যাক ফন্দিপ কতটুকু সফল হতে পারে, আমরা দেখি। ফন্দিপের মাথায় কত বড় হাত আছে আমরাও একটুখানি দেখি, তাই না? ফন্দিপ তো বলে ইয়া ইয়া হাত ওর মাথায়, আমরাও একটু দেখি ইয়া ইয়া হাত মায়ের কাছে বাচ্চাকে আসতে কতটা বাধা দেয়, প্রাচীরের মতো বাধা দেয়, কত বড় বড় প্রাচীর সামনে এসে দাঁড়ায়। কিমার প্রাচীরের থেকেও বড় প্রাচীর কে জানে, আমার তো মনে হয় না আর এর থেকে বড় চীনের প্রাচীর আছে বলে। তো বন্ধুরা তোমরা বুঝতে পারলে, আশা করি তোমাদের শর্টে আমি বুঝিয়ে দিয়ে গেলাম, পরে আবার বলবো। আজকে রবিবার, বুঝতে পারছো, দুপুরবেলা রান্না টান্না করে মাংস টাংস কষি কষি রান্না বান্না করে রেখে দিয়েছি, এসে ভিডিও করছি, এরপর স্নান করবো, তারপর খাবো দাবো। তাহলে আজকে এই পর্যন্ত, আশা করি তোমাদের বোঝাতে পারলাম। ফন্দিপের ছোঁচা মুখ ভোতা হয়ে গেল, আবার ছুঁচো মুখ ভোতা হবে, বুঝতে পারছো? লোকের কাছে হাসির পাত্র, পুরো হাসির পাত্র লোকের কাছে, হাসির খোড়া। আরে ভাই তুই তো আগাগোড়াই মিথ্যেবাদী, কবে সত্যি কথা বলিস? আইনকে সাহায্য নিয়েও তোকে মিথ্যে করে বইয়ের নামে বদনাম দিতে হলো। আচ্ছা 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 আচ্ছা, আজ পর্যন্ত প্রমাণ করতে পারছিস না কিছুতেই যে বউ তোর নষ্টা, বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস কে মিথ্যেবাদী? টিনু মিথ্যেবাদী। টিনু সুদীপ্ত সরকারের সাথে বন্ধুত্ব রেখেছিল, সেটা নিজে মুখে স্বীকার করেছিল, নিজে মুখে স্বীকার করেছিল, না হলে পৃথিবীর কোনো মানুষ জানতে পারতো না যে টিনু সত্যি সত্যি পরকীয়া করে। সেই রাতের পর তোকে সবাই ঘেন্না করেছিল, তোর ফরে কেউ কথা বলতো না। কিন্তু টিনু একটা ভিডিও করে বা নিজের কমিউনিটি পোস্টে যখন লিখলো যে আমি পরকীয়া করি, আমি সুদীপ্তকে পছন্দ করি, আমার বন্ধু, সেদিনের পর থেকে সবাই টিনুকে দোষাতে শুরু করলো। বুঝতে পেরেছিস? টিনুর বুকের পাটা দেখেছিস? নিজে যদি ভুল করেছে স্বীকার করেছে, আবার যখন মনে করেছে না আমি ভুল পথে গেছি, আমি ভুল পথে গেছি, ভুল মানুষের জীবনে প্রচুর ঘটে। টিনু অল্প বয়সে একটা ভুল করেছে, কিন্তু নিজের জীবনের ভুলটাকে মেনে নিয়ে নিজের সন্তানকে নিয়ে নিজের জীবনটাকে এগিয়ে নিয়ে যাওয়া, নিজেকে দাঁড় করানো, নিজেকে মানে নিজের আইডেন্টিটিকে নিজে একটা ঠিক জায়গায় দাঁড় করানো, নিজের আইডেন্টিটি তৈরি করা, এটা টিনুকে দেখে শেখা যায়। এত কিছু করছিস তাও মেয়েটা ভাঙছে না, এত চরিত্রে কলঙ্ক দিচ্ছিস তাও ভাঙছে না, বুঝতে পারছিস? দেখ, দুদিন আগে তোর দিদি পেলেন ওড়াচ্ছিল, আবার এখন দেখেছিস তোর দিদি কি করছে, সেই পেলেনে করে আবার কোর্টে যেতে হচ্ছে। আরও যাবে, এই তো সবে শুরু। ওই যে বাবা, আমার ক্ষেত্রে বলছি, ও মোটা শরীর নিয়ে যদি ছোটা দৌড়া করতে হয় কি কষ্ট হয়, ফিরে এরকম করে হাঁপাতে হয়। যারা মোটা সোটা আছে বলো, এরকম করে হাঁপাও না উপর নিচে করতে গেলে, আমি তো সিঁড়িতে উঠতে গিয়ে কি হাঁপানো হাঁপিয়ে যাই, ভাব মোটা সোটা মানুষ তো। তো বুঝতে পারছে বন্ধুরা, এরকম হাঁপিয়ে যেতে হবে, একটার পর একটা, একটার পর একটা, একটা bell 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 bell, গাছের সব বেল শেষ হয়ে যাবে, তাই না? কি সাহস! এবার বুঝতে পারছি গ্রামের সহজ সরল ছেলেরা তো সাহস আসে কোথা থেকে। ও ভাড়া করা দিদির দাম না চাপড়ে বলে না, দিদি তো ভাইয়ের মনে সাহস যোগাচ্ছে যে আইনের নোটিশ আসবে আসবে, তুমি আবার নোংরা ভিডিও করবে, আবার লোককে গাল দেবে, আবার পয়সা আসবে, সেই পয়সা নিয়ে তুমি আবার আদালতে দ্বারস্থ হবে। হবে তো কি হয়েছে, পয়সা বলতা হ্যাঁ, তো দেখি না পয়সা কদিন বলতা হ্যাঁ, আর সেই বলতা যখন কামড়াবে না, চুমুটা যখন দেবে না বলতা, তখন দেখবে 78 কিলো 90 কিলো শরীর 900 কিলো হয়ে গেছে, তখন কেমন লাগে। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো। আজকের মতো ভিডিও এইটুকুই, টাটা, বাই।